আপনার ফ্যানের ব্যাটারির চার্জ দ্রুত ফুরিয়ে যাচ্ছে? যে তিন ভুলে এমন হচ্ছে। স্মার্টফোনের ব্যবহার দিন দিন বাড়ছে, কারণ আগে মোবাইল ফোন ছিল শুধু কথা বলার জন্য, আর এখন মোবাইল ফোনের মধ্যে সব আছে। বর্তমান তরুণরা স্মার্টফোনের মাধ্যমে কথা বলার চেয়ে ইন্টারনেট বেশি ব্যবহার করেন। কিশোর-কিশোরী থেকে শুরু করে সব বয়সের মানুষের হাতেই এখন স্মার্টফোন দেখা যায়। স্মার্টফোনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষঙ্গ এর ব্যাটারি। ব্যবহারকারীদের সাধারণ কিছু ভুলের কারণে স্মার্টফোনের ব্যাটারির কার্যকারিতা ধীরে ধীরে কমে যায়। এসব ভুলের বেশিরভাগই খুব সাধারণ এবং অনেকেই তা না জেনে করে থাকেন। ফলে পুরো চার্জ দেওয়ার পরও দ্রুত স্মার্টফোনের চার্জ শেষ হয়ে যায়। কখনো কখনো আবার ব্যাটারির স্থায়িত্বে দীর্ঘমেয়াদে ক্ষতি করে। জনপ্রিয় ব্রিটিশ গণমাধ্যম the sun dot কমে প্রকাশিত এক প্রতিবেদনে তিনটি ভুলের কথা উল্লেখ করা হয়েছে, যে পরামর্শগুলো মূলত গুগল থেকে দেয়া। চলুন দেখে নেই তিনটি সাধারণ ভুল কোনগুলো। স্মার্টফোনের সেটিংস নির্ধারণে সতর্ক না থাকা। স্মার্টফোনের কিছু সেটিংসের কারণে প্রায় অতিরিক্ত চার্জ ক্ষয় হয়, তাই ব্যাটারির ওপর চাপ কমাতে অ্যান্ড্রয়েড ব্যবহারকারীরা সেটিংস নির্ধারণে সতর্ক হতে পারেন। ফোনের ডিসপ্লের উজ্জ্বলতা ও আওয়াজ, সাউন্ড ভলিউম কম রাখলে ব্যাটারির ওপর কম চাপ পড়ে। আপাত দৃষ্টিতে এগুলোর সেটিংস পরিবর্তন খুবই সাধারণ মনে হলেও এগুলো ব্যাটারির চার্জের দীর্ঘস্থায়িত্ব বাড়াতে সাহায্য করে। ফোনের সঙ্গে পাওয়া পাওয়ার অ্যাডাপ্টার ব্যবহার না করা। স্মার্টফোনের সঙ্গে দেয়া আসল পাওয়ার অ্যাডাপ্টার বা চার্জার ব্যবহারের পরামর্শ দিয়েছে গুগল। বিকল্প চার্জার ব্যবহার করলে ব্যাটারির দীর্ঘমেয়াদে ক্ষতি হতে পারে। সাধারণ কিছু কাজে অসাবধানতা। অনেকেই স্মার্টফোনে হরহামেশা জিপিএস, হটস্পট, ব্লুটুথ চালু রাখেন। এসব চালু রাখার ফলে ব্যাটারির চার্জ দ্রুত ফুরিয়ে যায়। এমনকি ফোনে অস্বাভাবিক ভিডিও স্ট্রিমিং করা ও গেমস খেলার জন্য ব্যাটারির ওপর দীর্ঘমেয়াদে প্রভাব পড়ে।